ভারত পাকিস্তান জন্মের পর থেকেই সাপে নেউলে সম্পর্ক দুই দেশের। আটাত্তর বছরের ইতিহাসে উভয় দেশ kashmir ইস্যুতে তিনবার যুদ্ধে জড়িয়েছে। ফের kashmir ঘিরে দুই দেশের সামরিক মহড়ার হাল হকিকত আরেকটি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এমন থমথমে পরিস্থিতিতে উপমহাদেশ জুড়েই বিরাজ করছে চরম উৎকণ্ঠা। সবার মনেই এমন প্রশ্ন, ভারত পাকিস্তান উত্তেজনার পারদ থামাবে কে? সোশ্যাল মিডিয়ায় এমন কথাও ঘুরপাক খাচ্ছে, যুদ্ধ বাঁধলে এবার kashmir হারাতে পারে ভারত। এমনকি নিরাপত্তা সংস্থা ও আইন শৃঙ্খলা বাহিনী বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষত বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তবর্তী এলাকায় পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর থেকেই দুই দেশের সম্পর্ক এখন তলানিতে এসে ঠেকেছে। দেশ দুটির কূটনৈতিক সম্পর্কের আরও অবনতি হয়েছে। বেশ কিছু কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে ভারত পাকিস্তান। বাংলাদেশ ও মিয়ানমার সংলগ্ন এলাকাগুলোতে নজরদারি জোরদার করা হয়েছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রতিক সহিংসতা এবং ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের সময় ঘটে যাওয়া দাঙ্গার পেছনে সীমান্তের দুষ্কৃতিকারীদের সংশ্লিষ্টতা ছিল বলে দাবি করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেই দাঙ্গায় অন্তত তিনজন নিহত ও শতাধিক আহত হয়েছে। কেন্দ্রীয় সরকারের কাছে জমা দেয়া প্রতিবেদনে দাবি করা হয়, ওই সহিংসতা উস্কে দিতে বাংলাদেশি উপদ্রবকারীরা জড়িত ছিল। এই প্রেক্ষাপটে ভারতীয় বাহিনী বাংলাদেশ সীমান্ত জুড়ে টহল ও নজরদারি জোরদার করেছে। গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা, পূর্বাঞ্চলীয় সীমান্ত ব্যবহার করে অনুপ্রবেশ কিংবা বিশৃঙ্খলার চেষ্টা হতে পারে। পেহেলগামে হামলার জেরে নয়াদিল্লির প্রতিক্রিয়া নিয়ে চরম উদ্বেগ রয়েছে ইসলামাবাদ। এরই মধ্যে পাকিস্তান সীমান্তে সেনা মোতায়েন শুরু করেছে এবং নৌবাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। অন্যদিকে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকিস্তানি বাহিনীর গোলাগুলির ঘটনাও বেড়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার মঙ্গলবার দাবি করেন, ভারতের পক্ষ থেকে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সীমিত আকারে সামরিক অভিযান চালানো হতে পারে, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পেয়েছে তারা। তার আগের দিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীর তিন প্রধানের সঙ্গে বৈঠকে পেহেলগামে হামলার জবাবে পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দেওয়ার ঘোষণা দিয়েছেন। উত্তর পশ্চিম সীমান্তের পাশাপাশি পূর্বাঞ্চলেও পরিস্থিতি কঠোরভাবে পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি। নিরাপত্তা হুমকি মোকাবিলায় সীমান্তবর্তী এলাকাগুলোতে সেনা ও আধা সামরিক বাহিনীর তৎপরতা বাড়ানো হয়েছে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।